নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে আরও একটি নতুন রেসিপির সাথে চলে আসলাম। আজকে তৈরি করব টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব। এই আমসত্ত্বটা খেতে হয় অসাধারণ। যে সমস্ত বন্ধুরা টক খেতে পছন্দ করে তারা কিন্তু একবার হলেও অবশ্যই এই কাঁচা আমের আমসত্ত্বটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আর যারা পছন্দ করেন না টক খেতে তারাও কিন্তু একবার হলেও তৈরি করে দেখতে পারেন। একবার তৈরি করলে এটা কিন্তু বারবার তৈরি করতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। তাহলে চলুন কিভাবে আমি এই কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য সবার প্রথমে এখানে এক কেজি কাঁচা আম ভালো করে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে পাঁচ থেকে ছ মিনিটের মতন সেদ্ধ করে নিয়েছি। আমটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমটাকে একটু সামান্য ঠান্ডা করে আমি একটা বড় সাইজের চালনির মধ্যে নিয়ে নিচ্ছি। আমসত্ত্ব তৈরি করার জন্য আমটাকে কিন্তু এইভাবেই আমি চেলে কাঠটা শুধু বের করে নেব। এরকম আমসত্ত্ব তৈরি করার সময় শুধু আমের কাঠটা ব্যবহার করলে আমসত্ত্বর টেস্টটা বেশি ভালো আসে। কিছু কিছু আমে কিন্তু অনেক আঁশ থাকে, ওই আঁশটা যদি আমসত্ত্ব তৈরির পরে মুখে পড়ে তাহলে কিন্তু আমসত্ত্বটা খেতে একদমই ভালো লাগে না। তাই অবশ্যই চেষ্টা করবেন এরকমভাবে আমটাকে যে কোনো চালনি থালা হোক চালনি হোক এরকম চেলে শুধুমাত্র আমের কাঠটা ব্যবহার করার জন্য, তাহলে দেখবেন আমসত্ত্বর টেস্টটা বেশি ভালো লাগবে। এখানে কিন্তু আমার অনেকটাই আমের কাঠ নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি সমস্ত আমের কাঠটা নিয়ে ফেরত আসছি। দেখুন আমার কিন্তু আমের সমস্ত কাঠ বেরিয়ে গেছে। এই যে এখানে দেখুন আমের যে আঠি, শক্ত আঠি আর আঁশগুলো খুব সুন্দর করে আলাদা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ফেলে দেব আর শুধুমাত্র কাঠটা ব্যবহার করব আমসত্ত্বর জন্য। অন্যদিকে গ্যাস ওভেন জ্বালিয়ে আমি আবারও একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে যে আমের কাঠটা ব্যবহার মানে বের করে নিয়েছিলাম সে আমের কাঠটা পুরোটাই দিয়ে দিলাম। এখানে এক কেজি আমের কাঠ আমি নিয়েছি। এবারে এক কেজি আমের জন্য এখানে ব্যবহার করব তিনশো গ্রাম চিনি। তিনশো গ্রাম চিনি দিলেই কিন্তু বন্ধুরা আমসত্ত্বর মিষ্টিটা একদম ঠিকঠাক হবে। এর থেকে বেশি চিনি যদি আপনারা এক কেজি আমের জন্য ব্যবহার করেন তাহলে কিন্তু আমসত্ত্বটা খুব মিষ্টি হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ বিট নুন। বিট নুন ব্যবহার করলে আমসত্ত্বর টেস্টটা ভালো আসে। দুটো এখানে দিয়ে দিলাম এলাচ আর দুটো তেজপাতা। এলাচ আর তেজপাতাটা দেওয়ার কারণে একটা দুর্দান্ত ফ্লেভার পাবেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখুন চিনিটা খুব ভালো করে গলে গিয়ে আমসত্ত্ব যে আমটা আমি রেডি করছি পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে এক ফোঁটা দিয়ে দিলাম green food colour. Green food কালারটা দেওয়ার কারণে কিন্তু কাঁচা আমের আমসত্ত্বটা দেখতে খুবই সুন্দর হবে। কিন্তু বন্ধুরা আপনাদের কাছে যদি এই ফুড কালার না থাকে এখানে কিন্তু ফুড কালার ব্যবহার করার জন্য কোনো রকম স্বাদের পরিবর্তন হবে না। আর আপনারা যদি ফুড কালার ব্যবহার করতে না চান তাও নাও ব্যবহার করতে পারেন। ফুড কালারটাকে দিয়ে আমি এখানে আরও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলাম। সবার শেষে আমি এখানে দিয়ে দেব চিলি ফ্লেক্স। এখানে আমি এক চা চামচ চিলি ফ্লেক্স ব্যবহার করছি। চিলি ফ্লেক্সটা দেওয়ার কারণে একটু ঝাল ঝাল হবে, একদম টক ঝাল মিষ্টি একটা দুর্দান্ত আমসত্ত্ব তৈরি হয়ে যাবে। চিলি ফ্লেক্সটাকে দিয়ে আমি নেড়ে চেড়ে এবার যে তেজপাতা আর এলাচগুলো দিয়েছিলাম সেগুলো তুলে ফেলে দেব। এলাচ আর তেজপাতাগুলোকে ভালো করে ফেলে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এখানে কিন্তু আমসত্ত্বর জন্য আমটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি আমসত্ত্বটা একটা থালার মধ্যে দেওয়ার জন্য সামান্য একটু সরিষার তেল দিয়ে খুব ভালো করে চারদিকটা ব্রাশ করে নিচ্ছি, যাতে করে আমসত্ত্বটা যখন তুলব খুব সহজেই উঠে আসে। এবার আমি এই আমসত্ত্বর আমটাকে হাফ দিয়ে দিলাম একটা থালার মধ্যে। আমি কিন্তু এখানে ভালোই বড় বড় থালা ব্যবহার করেছি, ভালো করে দুটো আমসত্ত্ব হয়ে যাবে। আমটাকে খুব সুন্দর করে সেট করে নিলাম। আরও একটি থালা নিয়ে নিলাম, একইভাবে আবারও একটু সামান্য তেল দিয়ে ভালো করে চারদিকটা ব্রাশ করে নিচ্ছি। বাকি যে আমের কাতটা ছিল পুরোটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এই থালাটাকেও ভালো করে সেট করে নিলাম। এইবার কিন্তু এই আমটাকে আপনারা একদিন পুরো রোদ লাগাবেন, তাহলেই দেখবেন পুরো সুন্দরভাবে আমসত্ত্বটা শুকিয়ে যাবে। আর যদি দেখেন রোদটা ভালো না থাকে, হালকা হালকা রোদ থাকে, তাহলে দুদিনের মতন লাগতে পারে। আমাদের এখানে আজকে প্রচুর রোদ ছিল, তাই আমার আমসত্ত্বটা কিন্তু একদিনই খুব সুন্দর করে শুকিয়ে গেছে। এই যে দেখুন, আমসত্ত্বটা একদম ভালোভাবে শুকিয়ে গেছে। দুটো আমসত্ত্বই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এবারে আমসত্ত্বগুলো আমি আপনাদেরকে তুলে দেখিয়ে দেব যে আমসত্ত্বটা কত সুন্দরভাবে থালা থেকে উঠে যাচ্ছে। আর এই আমসত্ত্বটা কিন্তু দেখতে যতটা সুন্দর লাগছে বন্ধুরা, খেতেও হয় অসম্ভব টেস্টি। দেখুন, আমি একটু ছুরি দিয়ে চারদিকটা আলতো করে ছাড়িয়ে নিলেই আমসত্ত্বটা ভালো করে উঠে এসছে। আমসত্ত্বটা কিন্তু খুব বেশি পাতলাও হয়নি, খুব বেশি মোটাও হয়নি, একদম ঠিকঠাক হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন এর মোটাটা কীরকম হয়েছে। খুব বেশি পাতলা হলে কিন্তু আমসত্ত্ব খেতে ভালো লাগে না, আবার খুব বেশি মোটা হলেও আমসত্ত্বটা সহজে শুকাতে চায় না। তাই মিডিয়াম ভাবে থাকবে, এইভাবে আমসত্ত্বটা দিয়ে নেবেন। এবার আমি আমসত্ত্বগুলোকে কেটে কেটে খুব সুন্দর করে রোল করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে রোল হয়ে যাচ্ছে, দেখেই জিভে জল চলে আসছে, এতটা সুন্দর এই আমসত্ত্বগুলো দেখতে লাগছে। খেতেও হয় দুর্দান্ত, টক মিষ্টি একটা ফ্লেভার আসে। আর যেহেতু এখানে আমি তেজপাতা আর একটা এলাচ ব্যবহার করছি, এর কারণে কিন্তু এর মধ্যে আরও সুন্দর একটা ফ্লেভার এসছে।
বন্ধুরা, আপনাদের যদি আমার এই আজকের আমসত্ত্ব রেসিপিটা ভালো লাগে একবার হলো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এইরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।